নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি mulo shak bhaja। যারা মূলো শাক খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা। আমি এক আটি এখানে মূলো শাক নিয়েছি আর কিছুটা পরিমাণে পুঁই পাতা নিয়েছি, মানে পুঁই শাকের পাতা নিয়েছি। শুধু মূলো শাকটা কিন্তু ভাজলে খেতে ভালো লাগবে না, ওই জন্যই যারা খায় না তাদের জন্য এই রেসিপিটা। আর যারা খেতে পছন্দ করেন তাদের তো আর কথাই নেই। মূলো শাকটাকে খুব সুন্দরভাবে আমি এখানে কুচিয়ে নিয়েছি আর পুঁই শাকের পাতাগুলোকেও খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। এবার একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতো কালো সরিষা আর একটি শুকনো লঙ্কা। সরিষাটা আগে দেওয়ার কারণ একটাই, সরিষাটা তেলের মধ্যে দিলে খুব ছিটকে ছিটকে আসে, সেই জন্য সরিষাটা আগে শুকনো কাঠখোলায় ভেজে নিয়ে তারপরে সরিষার তেলটা দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এখানে মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা এবার খুলে দেব। দেখো শাকটা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে আর শাকটা একদম কমে একটুখানি হয়ে গেছে। খুন্তিতে করে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। এবারে দেখব শাকের ডাঁটাটা সিদ্ধ হয়েছে নাকি। যে ছোট ছোট ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো খুব একটা ভালো সিদ্ধ হয়নি, সেই জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব বেশি জল দিলাম না, অল্প সামান্য পরিমাণেই জল দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আবারও এটা 5 মিনিট মতো হতে দেব। 5 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখো জলটাও কমে গেছে আর শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। শাক ভাজা একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতেও পারেন, কিন্তু শাক ভাজায় দিলে খেতে বেশ ভালো লাগে। এবারে এটাকে শুকনো শুকনো করে আমি ভেজে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো সুন্দরভাবে শুকনো শুকনো করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে আমি নামিয়ে নিলাম। আর গরম ভাতের সাথে শাক ভাজাটাও নিয়ে নিলাম। শাক ভাজার সঙ্গে কাঁচা লঙ্কা দলে খেলে বেশি ভালো লাগে। ভাতটা নিয়ে শাক নিয়ে আর কাঁচা লঙ্কাটাকে দলে নিতে হবে, তাহলে তার টেস্টই আলাদা।
যারা খেতে পছন্দ করেন না তারাও এইভাবে খেয়ে নেবে। তাহলে কেমন লাগলো বন্ধুরা এই মূলো শাকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।